বাৎসরিক বাৎসরিক যত ভুল ত্রুটি করছি আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন, আল্লাহ সিনা সাফ করে দেন। সকল আমিন আমিন কন। আল্লাহ আল্লাহ খুশি আছে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়। আহ ইয়া আল্লাহ, हर घड़ी देने को तू तैयार है, यूं न मंगे उससे तू बेजार है। या इलाही हर तरफ से हो गए हम खारो तवा, आप होड़े अब तेरे दर पर या अल्लाह या अल्लाह। আল্লাহ গুনাহ লইয়া কাপড়ের কাপড় ভরাইয়েন না, আল্লাহ গুনাহ লইয়া কবর দেওয়া মাথা দেওয়া হইয়েন না, এই গুনাহ লোক ছাড়বে না। কোরআন শরীফের কথা, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম হাযিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন। গুনার চেহারায় গুনার দাগ পড়ে যাব, চিল মার মারি দিব। ফেরেশতারা হাসর দিয়ে হাত করে লাগাই চেহারার দিকে চাইয়া, সাক্ষীর দরকার হবে না। পুরুষ মহিলারে হাত করে লাগাইয়া মাথা চুলে ধরি এই ঠেকের আঙুল একাত্রিত করি জাহান্নামে নিক্ষেপ করবে। আর কবে হাযিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন। এইটা হইল ওই জাহান্নাম, এইটা হইল ওই দুজখ, যেই দুজখের ওয়াজ আলেম ওলামারা করেছে। হে তোমরা বিশ্বাস করো নাই, এ মিথ্যা জানি জানি মজা করে করে গুনাহ করছো। হ্যাঁ, আমি সকলকে অনুরোধ করব, আল্লাহ নিয়ে আমাদের সকলের জীবনে গুনাহ মাফ করে আল্লাহ সিনা সাফ করে দেন আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল ফুলসিরাত। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কোন রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ আমরা ধনী, আমরা গনি, আমরা আল্লাহ রহমত আল্লাহ নিয়ে বসা আছেন আল্লাহ।
এখানে যারা হাত তুলেছে আল্লাহ আজকের এই মাহফিলের সর্বপ্রথম হইতে হামদানাত ইয়া আল্লাহ কোরআন তেলাওয়াত এ মাগরিবের আগে দিকে সব বয়ান করেছে আল্লাহ, যা কিছু সূরা আসর পড়া হয়েছে আল্লাহ আমরা তাহলে জিকির করেছি আল্লাহ মুখতাসার ফাতিহা শরীফ পড়েছি, ভুল গলতি মাফ করি। এই এলাকার মহিলাদের পক্ষ থেকে, এইখানে যারা উপস্থিত হয়েছে সকল পুরুষের পক্ষ থেকে শোনাই আল্লাহ আপনার শাহী দরবারে কবুল করেন, ইয়ার হাদিয়া সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহ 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 হায়াত নবীর রওজায় পাকে আল্লাহ ইয়ার হাদিয়া পৌঁছাই দেন। রসুল পাকের আজওয়াজে মুতাহহারা বিবিদের আরওয়াহ পাকে পৌঁছাই দেন। তামাম সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, শুহাদায়ে কেরাম আল্লাহর একাত্মবাদকে কায়েম করার জন্য আল্লাহর এক এক আল্লাহর পরিচিতি দিতে যাইয়া, কোরআনকে প্রতিষ্ঠা করতে যাইয়া, নবীর পরিচিতি যাইয়া যারা শহীদ হয়েছে আল্লাহ শহীদের আরওয়াহ পাকে দিয়া পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম এক লাখ দুই লাখ নব্বই হাজার পয়গাম্বর আউলিয়া কেরাম গাউস কুতুব আউলিয়া আবদাল কামাল নবা তরিকা চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মধ্যে পীর মাশায়েখ হক্কানি আল্লাহ সকলের আরওয়াহ পাকে দিয়া পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ অত্র এলাকার মা বোনেরা বৌদিরা ইয়া আল্লাহ যারা বাড়ি ঘরে আছে মা বাবার আলী ভারী বিবাহ শাদী দিয়েছে ইয়া আল্লাহ অনেকে অত্র এলাকার নারী আল্লাহ সকলের পক্ষ থেকে আল্লাহ দয়া করে মেহরবানি করে সকলের জীবনের গুনাহ কবিরা সগীরা মাফ করে দিয়েন। আল্লাহ সকলকে নামাজি বানাইয়া দিয়েন। হযরত আয়েশা ফাতেমা জিন্দেগি নসিব করিয়েন। আল্লাহ মা বোনদিগকে নামাজি বানাইয়া দিয়েন, পর্দা নিশীন বানাইয়া দিয়েন। আল্লাহ যুবতী দিগকে আল্লাহ প্রেম প্রেমী প্রেম করার থেকে বাঁচাইয়া দিও আল্লাহ, জেনা ব্যভিচার থেকে বাঁচাইয়া দিও আল্লাহ। যুবক ভাই দিগকে হযরত ওমরের মতো কবুল করিও আল্লাহ। যুবক ভাইয়েরা যারা মা বাবা বিবাহ শাদী করেছে অনেকে মা বাবারে ফলাই তেলে জলে খায় আল্লাহ যুবক ভাইয়েরা যারা মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত, মা বাবার খেদমত যেন করে আমরা হাতে সোপর্দ করে গেলাম ইয়া আল্লাহ। আজকের এই মাহফিলের ছেলে অত্র এলাকার কবরবাসীর কবর আযাব মাফ করে দিও আল্লাহ। আল্লাহ বেরিয়ে কলেজ আল্লাহ যুবক যুবতী যারা কবরে চলে গেছে আল্লাহ আল্লাহ ডাইনে বামে উত্তরে দক্ষিণে সকলের আরওয়াহ পাকে দিয়ে বলবে আল্লাহ যারা হাত তুলেছে কালেমা লইয়া দেবে তৌফিক দিও আল্লাহ। ইয়া আল্লাহ হামেশা আল্লাহ গুনাহ থেকে তওবা করবার তৌফিক দিও আল্লাহ। এই মানব আজকের সভা যারা করতেছে আল্লাহ টাকা দিয়া, পয়সা দিয়া, মন দিয়া, দিল দিয়া, ইয়া আল্লাহ তাদের আল্লাহ কালেমা ঈমান আল্লাহ ইয়া কবরে দেওয়া তৌফিক দিও আল্লাহ। তাদের মুরব্বীর রূহ ঠান্ডা করিও আল্লাহ, মা বোনদের মুরব্বীদের রূহ ঠান্ডা করিও আল্লাহ। আল্লাহ তোমার হাতে সোপর্দ করলাম পাহাড় রহমতের জায়গা, আল্লাহ এই রহমতের জায়গাতে তারা বসবাস করে আল্লাহ আপনার রহমত লইয়া তারা কবরে যাইতে পারে আল্লাহ। রব্বানা ও তাকাব্বাল দোয়া, রব্বানা ও তাকাব্বাল দোয়া। আল্লাহ উলামায়ে কেরাম বয়ান করো, আখিরি মোনাজাত পর্যন্ত থাকার তৌফিক দিও। রব্বানা ও তাকাব্বাল দোয়া। আল্লাহ কঠিন রোগ ব্যাধি হইতে ভালো দিও, বলা আসমানি বলা জমিনি সারা জানিয়া সারা ইনসানিয়া থেকে আল্লাহ সকলকে হেফাজত করিও আল্লাহ। তোমার হাতে সোপর্দ করে গেলাম। অত এলাকা আমার মহব্বতের মানুষ, আয় আল্লাহ মেহরবানি আপনার, রহমত আপনার। সকল কবরবাসীরা চাইয়া আছে আল্লাহ, তারা তাদের কাছে মহতাজ ইশালে সওয়াবের মাহফিল এটা আল্লাহ। অত্র এলাকার সকল কবরবাসীদের কবর মাফ করে দিও, কবরকে জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। আল্লাহ আমরা সকলে আর আজমের নিচে যেন জায়গা পাই, আমল নামা যেন ডাইন হাতে পাই আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া আরশি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।